গুড মর্নিং সবাইকে। আমি আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রান্না নিয়ে। আজকে করব জ্যান্ত কাতলা মাছ দিয়ে পেঁপে, ঝিঙে, পটল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর ওখানে আদা, এই সমস্ত কিছু দিয়ে করব পাতলা একটা ঝোল। গরমটা বেশ ভালোই পড়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর গরম পড়ছে। আমি এই মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াটা বসালাম। এই কড়াইয়ে আমি আগে পটল ভেজেছিলাম, তাই একটু তেল আছে, ভাবলাম ওই তেলের মধ্যেই আমি মাছগুলোকে ভেজে নিই, তাই আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এখানে কাতলা মাছ নিয়েছি, একটা বড় গোটা জ্যান্ত কাতলা মাছ নেওয়া হয়েছে, আর সেটাকে এরকম রিং পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এইখানে পেঁপে, দেখুন কেমন পাতলা পাতলা করে লম্বা করে কেটেছি, ঝিঙে কেটেছি, পটল একটাই দিয়েছি, আর আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমি রান্না করব কাতলা macher jhol, পাতলা ঝোল। এই গরমে কিন্তু এই পেঁপে দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখি কি করে রান্নাটা করি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে এই যে মাছগুলো রয়েছে সেগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। একে একে মাছগুলোকে ছেড়ে নিয়ে দিয়েছি। এবার চলুন মাছগুলোকে ভেজে নিই আমরা। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সব মাছগুলো তুলে নিই। আর মাছটা যেহেতু অনেকটা ছিল তাই আমি দুবারে মাছটাকে ভেজেছি। এখন আমি মাছগুলোকে তুলে নেব। এখন আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই আরেকটু পরিমাণে তেল দিয়ে দেব তরকারিটা করার জন্য। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরমও হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একই সাথে তেলে আমি যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আদাটাকে কিন্তু একদম লাল করে আপনারা কড়া করে নেবেন। আপনারা চাইলে আদাটা ঘষে বা বেটেও ব্যবহার করতে পারেন, আর চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারেন। কিন্তু আমি যেহেতু একদম অল্প সময়ে রান্না করার চেষ্টা করি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি একদম সহজ উপায়ে রান্না করার চেষ্টা করি, তাই আমি আদাটাকে তেলের মধ্যে ফোড়নে কুচিয়ে দিয়ে দিই। দেখুন বেশ সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি একে একে সব সবজিগুলোকে দেব। সবার প্রথমেই দেব আলু, তারপরে দিয়ে দেব পেঁপে, আর এই যে একটা পটল আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি বলি এই একটা পটল আমি কেন দিয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমি দুপুরবেলায় হোম ডেলিভারি খাবার দিই, অতএব যে দুপুরে হোম ডেলিভারি খাবার নেয় একজন বলেছে আলু দিয়ে পটল দিয়ে macher jhol খাবে, তো এই একটা পটল আমি দিয়েছি, তার জন্য তাকে এই পটলটা তুলে দেব। আর এমনি পেঁপে আলু দিয়েই আর ঝিঙে দিয়েই ঝোলটা করছি আমি।
আমি ঝিঙেটা কিন্তু পরে দেব, এখন দেব না। এখন আলু, পেঁপে আর এই পটলটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলু আর পেঁপেটা দেখুন বেশ সুন্দর কালার ধরে গেছে। এখন আমি এই যে এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর ঝিঙেটা কেটে রেখেছি, সেইগুলোকে আমি একসাথে সব দিয়ে দিচ্ছি। বেশ সব একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই। এখন আমি এতে এতে সব গুঁড়ো মশলা দিয়ে দেব একে একে। সবার প্রথমেই দেব নুন পরিমাণ মতন। এবার দেব পরিমাণ মতন হলুদ। পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি, আপনারা যতটা যেরকম পরিমাণ দিতে চাইবেন দিয়ে দেবেন। এবার দেব জিরের গুঁড়ো। এই যে একদম অল্প পরিমাণে দেখুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতন ধনের গুঁড়ো, সেটাও একদম অল্প পরিমাণে দেব। অবশেষে দেব কালারের জন্য একদম অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, কারণ আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। শুধু তরকারিটা একটু হালকা কালার আনার জন্য আমি একদম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। আমি যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তাই আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের আঁচটাকে হাই করে দেব। হাই করে দিয়ে সমস্ত মশলাটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে বেশ ভালো করে কষাবো, যতক্ষণ এই তরকারিটা দিয়ে তেল না ছাড়ছে। দেখুন সব সবজিগুলো কি সুন্দর ভালোভাবে মজে গেছে, আর সবজিটা দিয়ে বেশ সুন্দরভাবে তেলও ছেড়ে গেছে, মানে সবজিটা ভালোভাবে কষে গেছে। এবার আমি এই সবজির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব, মাছের ঝোলটা যেরকম করব। এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ ঝোল রাখতে চাইবেন সেরকম দেবেন। ঝোলটা ফুটে গেছে। এখন আমি একে একে এই যে মাছগুলোকে ভেজে রেখেছি, সব একে একে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো বেশ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি দেখুন। এইবার আমি একটা চাপা ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট অবধি ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। চাপা ঢাকাটা খুলে দেখি চলুন কীরকম হয়েছে। বাহ, দেখুন কত সুন্দরভাবে মাছটা হয়ে গেছে। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এতে ধনেপাতাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন নেই, তাই আমি দিতে পারিনি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ঘরোয়া প্রসেসের রান্না আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।